বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা সম্পূর্ণ Verified PayPal account আপনাদের সামনে আমি উপস্থাপন করতে যাচ্ছি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা লগ ইনে ক্লিক দিব, এরপর পেজটা রিলোড হওয়ার জন্য একটু অপেক্ষা করব। যেহেতু আমাদের আইডি পাসওয়ার্ড এখানে দেয়া আছে, আমরা জাস্ট লগ ইনে ক্লিক দিব। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু ইতিমধ্যে লগ ইন হয়ে গিয়েছে। এখন এখানে দেখতে পাচ্ছেন একটা ইন্টারফেস, এটা হচ্ছে একটা সম্পূর্ণ Verified PayPal, যার মধ্যে সব কিছুই আছে। ব্যালেন্স আছে $2.67। এর আগে বেশ কিছু লেনদেন করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু লেনদেন কিন্তু আমরা পূর্বেই করেছি। তো সবগুলো লেনদেন আপনাদেরকে দেখাই A to Z। এই যে এগুলো হচ্ছে লেনদেন মোটামুটি করা আছে। তো আমাদের অ্যাকাউন্টগুলো কিন্তু একদম 100% Verified, ঠিক আছে? এগুলো কিন্তু ডকুমেন্ট দিয়ে একদম KYC করে 100% Verified করা আছে। তো আপনারা যদি চান আমাদের কাছ থেকে পার্সোনাল অথবা বিজনেস যে কোনো ধরনের PayPal account নিতে পারবেন। অনেকে আছে শপিফাই ড্রপ শিপিং করে, তারা হচ্ছে বিজনেস অ্যাকাউন্ট নিতে চায়, তো তাদের জন্য ফুল Verified বিজনেস অ্যাকাউন্ট আমাদের কাছে আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। এছাড়াও অনেকে আছে ব্যক্তিগত লেনদেনের জন্য পার্সোনাল অ্যাকাউন্ট নিতে চায়, সেটাও দেওয়া যাবে। আমাদের কাছে সব ধরনের পেপাল, সব দেশের পেপাল আছে, আপনি যে কোনো দেশের পেপাল আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে পেপাল নিলে কি কি সুবিধা পাবেন সেই বিষয়টা এখন বলি। আপনি যদি আমাদের কাছ থেকে পেপাল নেন, সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ ডকুমেন্ট সহকারে পাবেন। আমাদের অ্যাকাউন্টগুলো ব্যবহার করার জন্য আপনার কোনো VPN বা IP লাগবে না, সরাসরি বাংলাদেশ থেকে লগ ইন করে ব্যবহার করা যাবে। এছাড়াও আমাদের অ্যাকাউন্টগুলো আমরা কোম্পানির আন্ডারে কোম্পানি ফরমেশন করে Verified করে থাকি, যার ফলে আপনি লিগেলি বাংলাদেশে বসে পেপালের অ্যাপস ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনি ফেসবুক বুস্টিং, ই কমার্সের পেমেন্ট রিসিভ, ড্রপ শিপিং, এছাড়া চাইনিজ ক্লায়েন্টের পেমেন্ট কালেকশন, অনেকে অ্যামাজনে কাজ করে তাদের পেমেন্ট নিতে পারে, সব ধরনের কাজ কিন্তু আপনারা আমাদের এই পেপালগুলো দিয়ে করতে পারবেন। এছাড়া আপনি হয়তো বলতে পারেন যে আমি এখানে টাকা নিয়ে আসলে টাকাগুলো বের করবো কিভাবে। তো এখানে আপনি চাইলেই আপনি হচ্ছে ATM.com এর মাধ্যমে ব্যাংকে বা বিকাশে নিয়ে আসতে পারেন। এছাড়া আরও বিভিন্ন ওয়ের মাধ্যমে টাকা বের করা যায়, যেমন আপনি চাইলে কারো কাছে সেন্ড মানি বের ডলার বেচেও দিতে পারেন, অথবা আপনি চাইলে আপনার হচ্ছে এখানে ব্যাংক অ্যাকাউন্ট পেওনের অ্যাড করে সেখানে আপনি উইথড্র করতে পারেন। তো অনেক ওয়ে আছে, টাকা তোলার কোনো প্রবলেম নাই। আপনার মূল প্রবলেম বা মূল কনসার্ন হওয়া উচিত হচ্ছে পেপালটা যেন টিকে থাকে, এটা হচ্ছে মূল কনসার্ন। সো আপনি যদি একটা সম্পূর্ণ ডকুমেন্ট সহকারে একটা Verified account নিতে চান এবং লাইফ টাইম ব্যবহার করতে চান, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে এই পেপালগুলো আপনি অবশ্যই সংগ্রহ করতে পারেন, কারণ এই অ্যাকাউন্টগুলো খুবই ভালো মানের অ্যাকাউন্ট। এখানে আপনি মানে যা যা লাগে সব কিছুই পাবেন, A to Z, যত রকমের ফাংশন, যত রকমের সেটিং সব কিছু কিন্তু এখানে থাকবে এবং এটা আপনি নিশ্চিন্তে লাইফ টাইম ব্যবহার করতে পারবেন।
তো গাইস, এই অ্যাকাউন্টটা আপনারা যদি নিতে চান তাহলে আমাদের পেজে যোগাযোগ করুন। আমরা আপনাকে কিন্তু খুব সীমিত পরিমাণ প্রফিট রেখে আমরা অ্যাকাউন্টগুলো সেল করে থাকি এবং আমাদের সার্ভিসটা হচ্ছে 100% নিরাপদ। ইতিমধ্যে আমরা অনেক মানুষকে দিয়েছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এগুলো আমি আপনাদেরকে এত কিছু দেখাইতে চাচ্ছি না, কারণ এগুলো তাদের প্রাইভেসি হ্যাম্পার হতে পারে, এই জন্য আমি এগুলো আর দেখাচ্ছি না। তো যদি আপনাদের অ্যাকাউন্ট প্রয়োজন হয় এরকম সম্পূর্ণ Verified, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আপনি কিন্তু সব ধরনের সেটিং পাবেন। দেখেন, ট্রান্সফার মানি অপশন আছে, ডিরেক্ট ব্যাংক অপশন আছে, এছাড়া ক্রিপ্টো অপশন আছে। আপনি কিন্তু সব ধরনের অপশন এখান থেকে পাবেন, ঠিক আছে? এখানে add honey for free, get your PayPal debit master card, get loyalty card, send gift, এরকম সব অপশন আছে। আপনি এখান থেকে সব ধরনের অপশন ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন ট্রান্সফার মানি যে অপশনটা আছে, এখান থেকে আপনি কিন্তু অনেক কিছু option, add money from your bank or debit card, add money or savings, request check by mail, send internationally, এখানে ক্লিক করলে এখান থেকে কিন্তু আপনি আরও অনেক ধরনের অপশন পাবেন। আমি সেগুলো আপনাকে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। আশা করি আপনাদের কাজে লাগবে। এখানে দেখতে পাচ্ছেন ক্রিপ্টোকারেন্সি অপশন আছে, এখানে সব ধরনের অপশনই কিন্তু আপনি ইউজ করতে পারতেছেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন জুমের যে সার্ভিসটা সেটা কিন্তু এখানে আছে। এগ্রি অ্যান্ড কন্টিনিউ দিলে কিন্তু আপনি জুমের যে অপশনটা সেটা পেয়ে যাবেন। তো একটু অপেক্ষা করুন, জুমের অপশনটা আসছে এখানে। তো বন্ধুরা, এই ফাঁকে এটা যেহেতু জুমটা রিলোড হচ্ছে, এই ফাঁকে
আমি ক্রিপ্টোকারেন্সিটা আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন PayPal USD, bitcoin, Ethereum, Solana, এখানে বিভিন্ন ধরনের লাইট কয়েন, বিটকয়েন ক্যাশ, বিভিন্ন অপশন আছে। এখান থেকে আপনার যেটা মন চায় আপনি কিন্তু সেটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? এখানে সব ধরনের অপশনই আছে। এছাড়া এখানে আমরা দেখতে পাচ্ছি জুমের যে অপশন সেটাও আছে। এখানে বাংলাদেশ, বিভিন্ন দেশ আছে, চাইলে বাংলাদেশে আপনি ব্যাংকে টাকা নিতে পারেন, বাংলাদেশ সিলেক্ট করবেন।
করার পরে এখানে আপনি ডাইরেক্ট ব্যাংকে বা বিকাশে নিতে পারবেন। বেস্ট জুম রেট, এখানে আপনি বিকাশে নিতে পারেন, ব্যাংক ডিপোজিট করতে পারেন, ডাইরেক্ট ক্যাশ নিতে পারেন। বিকাশে নিতে চাইলে বিকাশে এখানে অপশনটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে নেক্সটে ক্লিক দিবেন। এরপরে আপনি আপনার যে নাম্বারে টাকা নেবেন সেই নাম্বারটা এখানে বসাবেন। বসালে আপনি কিন্তু আপনার বিকাশে টাকা নিতে পারবেন। 118 টাকা করে রেট দিবে তারা। এখানে নাম্বার দিবেন, দিয়ে নেক্সট করবেন, করলে কিন্তু আপনার টাকা আসার অপশন আসবে। আমি একটু টেস্ট করে দেখাই, দেখি এখানে 11 ডিজিট হয়েছে কি না। 3 5 6 7 8 9 10। তো 11 ডিজিট হয়ে গেছে, দেখতে পাচ্ছি। এখানে আমরা নেক্সটে ক্লিক দিব, দিলে এখানে কিন্তু আপনার টাকা কীভাবে পাঠাতে হয় সেই অপশনগুলো পাবেন। তো দেখতে পাচ্ছেন first name, last name, city, phone number, email দিয়ে নেক্সট করলে অ্যামাউন্ট বসাইতে বলবে। তারপরে কিন্তু আপনি আপনার বিকাশে টাকা পেয়ে যাবেন সর্বোচ্চ আধা ঘন্টার মধ্যেই। তো এইভাবে চাইলে আপনারা জুম ইউজ করতে পারেন, ক্রিপ্টো ইউজ করতে পারেন, সব ধরনের অপশনই কিন্তু আমাদের কাছে আছে। এছাড়া আমাদের কাছে বিজনেস অ্যাকাউন্টও আপনি পাবেন। আমি আপনাদেরকে বিজনেস অ্যাকাউন্ট একটু দেখাই, একটু অপেক্ষা করুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা পার্সোনাল অ্যাকাউন্ট আমরা কিন্তু লগ ইন করেছি, ব্যাংক অফ আমেরিকা অ্যাড করা আছে, এটা হচ্ছে অ্যাকাউন্ট। তো এখানেও এটাতে বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট আছে, এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি সব কিছু লাগানো আছে। এই অ্যাকাউন্টগুলো কিন্তু অনেক স্ট্রং অ্যাকাউন্ট, আপনি চাইলে অ্যাকাউন্টগুলো দেখতে পারেন। এগুলো দিয়ে কিন্তু অনেক বেশি পরিমাণ ট্রানজেকশন যারা করে তারা এগুলো ব্যবহার করতে পারে। এছাড়া বিজনেস অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এখানে একটা বিজনেস অ্যাকাউন্ট আছে। এই যে এখানে বিজনেস টুলসে ক্লিক করলে সব ধরনের বিজনেস যে টুলস আছে সেগুলো কিন্তু দেখতে পারবেন। তো দেখুন এখানে সব ধরনের check out, take out, invoicing, paypal.me, link create করা, পে আউট, সেন্ড মানি, এছাড়া API ব্যবহার করতে পারবেন ওয়েবসাইটের থেকে পেমেন্ট নেওয়ার জন্য। তো সব ধরনের অপশন কিন্তু এখানে আছে, আপনারা চাইলে যে কোনো পেপাল নিতে পারেন। এটা নিতে পারেন, অথবা এটা নিতে পারেন, অথবা এটাও নিতে পারেন। আপনাদের যেটা মন চায় সেই ধরনের, অর্থাৎ সব ধরনের অ্যাকাউন্টই আপনি আমাদের কাছে পাবেন। তো দেরি না করে দ্রুত আমাদেরকে মেসেজ করুন এবং কালেক্ট করে নিন আপনার কাঙ্ক্ষিত পেপাল অ্যাকাউন্টটি। এছাড়া আমরা কিন্তু wise অ্যাকাউন্টও সেল করে থাকি, যদি ওয়াইজের প্রয়োজন হয় আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।